সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কলিগদের সাথে ঘুরতে আসা রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমরা পিরানহা মাছ। এই যে পিরানহা মাছ, এই যে আপনারা দেখতে পারতেছেন এখন Mekong giant catfish, Mekong giant catfish. এছাড়াও আরও অনেক প্রকারের অনেক প্রজাতির মাছ এখানে আছে, সামুদ্রিক মাছ গ্লাসে বন্দি করা। আমাদের মাথার উপরও গ্লাস বন্দি অনেকগুলো মাছ, অনেক প্রজাতির মাছ আছে। এখানে দেখতে পারতেছেন আমরা কার্প মাছ, কার্প মাছকে মানুষ পিটার খাওয়াচ্ছে, কার্প মাছ। হ্যাঁ, অনেকে দেখতে পারতেছেন হাত দিয়ে ধরার চেষ্টা করতেছে কার্প মাছকে। আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাচ্ছি, কার্প মাছের মাছ থেকে একটু সামনে যাচ্ছি আমরা, আরেকটা বক্সে যাচ্ছি, নতুন বক্সে। দেখা যাক সেখানে কি পাওয়া যায়। সেখানে ভিন্ন প্রজাতির, হ্যাঁ সেখানে চিংড়ি মাছ দেখতে পারতেছেন আপনারা। এখানে নানা প্রজাতির চিংড়ি মাছ দেখেন পানিতে হাঁটতেছে, তাদেরকে অক্সিজেন দিয়ে রাখছে। হ্যাঁ হ্যাঁ একটু সামনে আমরা দেখতে পারতেছি অ্যাঞ্জেল ফিশ, অ্যাঞ্জেল ফিশ। এটা হলো আমাদের সজারু পটকা, সজারু পটকা মাছ। হ্যাঁ, এই যে সামনের দিকে দেখেন সজারু পটকা, খুব সুন্দর নতুন প্রজাতির চান্দা মাছ, নতুন প্রজাতির দেখেন একটু কালো চান্দা মাছ, নতুন প্রজাতির চান্দা মাছ। চান্দা মাছগুলো দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দরভাবে হাঁটতেছে পানিতে। এই যে আবার হাঙ্গর মাছ আমরা দেখলাম, আরেকটা বক্সে আমরা হাঙ্গর মাছ দেখতে পারতেছি। খুবই সুন্দর, গ্লাসের ভিতরে অনেক বিশাল আকারে মনে হচ্ছে। আমরা আরো সামনের দিকে যাচ্ছি, সামনের গ্লাসে কি আছে দেখা দেখা যাক। এখানে দেখেন আপনারা tin foil bird, bird tin foil bird. হ্যাঁ, আর একটু সামনে যাই আমরা, আর একটু সামনে গ্লাসগুলোতে কি আছে দেখেন। এখানের মধ্যে দেখেন হাউস পাতা, এটাকে এটা হলো হাউস পাতা। এইখানে দেখতে পাচ্ছেন আপনার মাটির মধ্যে কাঁকড়া, লাল কাঁকড়া, সুন্দর সুন্দর কাঁকড়াগুলো গ্লাস বন্দি। আপনারা যারা ভাবতেছেন কক্সবাজারে যাবেন সমুদ্র সৈকত দেখার জন্য, তারা অবশ্যই এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখে আসবেন। কারণ রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখে না আসলে কক্সবাজারে একটা অতৃপ্তি রয়ে যাবে, অবশ্যই সেটা দেখে আসবেন। বন্ধুরা, কক্সবাজারে গেলেন আর রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দেখলেন না, সেটা একটা অতৃপ্তি রয়ে যাবে মনের মধ্যে। অবশ্যই দেখে আসবেন, মিস করবেন না, বলেও কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।